অবশেষে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতাল থেকে ছাড়া পেলেন অভিনেতা Saif Ali Khan. মঙ্গলবার দুপুরে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতাল থেকে ছাড়া পান সাইফ। সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে সাইফকে। ক্ষতস্থানে সংক্রমণ এড়াতে এখন বাইরে কারোর সঙ্গে দেখাও করতে পারবেন না তিনি। সম্পূর্ণ চিকিৎসকদের তত্ত্বাবধানেই থাকতে হবে। এদিকে সাইফের ওপর হামলাকারীর বাংলা যোগ আরও স্পষ্ট হল। সাত মাস আগে মেঘালয়ের ডাউকি নদী পেরিয়ে ভারতে অনুপ্রবেশ করে অভিযুক্ত বাংলাদেশি নাগরিক। এরপরে পশ্চিমবঙ্গে বেশ কয়েকদিন থেকেই স্থানীয় এক বাসিন্দার আধার কার্ড হাতায়, তারপরে সেখান থেকে সিম কার্ড বের করে। শেষমেশ কাজের খোঁজে মুম্বাই পাড়ি দেয় ধৃত মোহাম্মদ শরীফুল ইসলাম। উল্লেখ্য, গত বুধবার গভীর রাত্রিবেলায় হামলার শিকার হওয়ার পর লীলাবতী হাসপাতালে চিকিৎসারত ছিলেন বলিউডের ছোটে নবাব। মঙ্গলবার বিকেলে নিজের বাড়ি ঢুকলেন তিনি। পরনে ছিল সাদা শার্ট, জিন্স, বাঁ হাতের কবজিতে ব্যান্ডেজ বাঁধা, ছোট করে ছাঁটা চুল, পরিষ্কার গোঁফদাড়ি কামানো। একেবারে সোজা হেঁটে বাড়িতে ঢুকলেন অভিনেতা। হাসি মুখে হাত নাড়েন সাংবাদিক এবং অনুরাগীদের উদ্দেশ্যে। কড়া নিরাপত্তার মধ্যে অভিনেতাকে বাড়ি ফিরিয়ে নিয়ে গেলেন পরিবারের সদস্যরা। এদিকে শরীফুলকে গ্রেপ্তারের পর প্রাথমিক তদন্তে মুম্বাই পুলিশ একাধিক চাঞ্চল্যকর তথ্য পেয়েছে। ধৃতের কাছ থেকে যে সিম কার্ড উদ্ধার হয়েছে তা খুকুমণি জাহাঙ্গীর শেখ বলে এক মহিলার নামে নথিভুক্ত। তারই আধার কার্ড হাতিয়ে ওই সিম অভিযুক্ত কিনে থাকতে পারে বলে অভিযোগ পুলিশের। আর সেই সিম থেকেই একাধিকবার বাংলাদেশেও ফোন গিয়েছিল বলে জানিয়েছে পুলিশ। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ঘুরে বেরিয়েছিল সাইফের হামলাকারী। সর্বত্রই ঘুরে আধার কার্ড তৈরি করার চেষ্টা চালালেও তা অভিযুক্ত করতে পারেনি। জেরায় সে জানিয়েছে, বাংলাদেশে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে, পরিবারে দুই ভাই আছে, কাজের খোঁজেই ভারতে পালিয়ে আসে। মেঘালয় ভারত বাংলাদেশ সীমান্তের ডাউকি নদী পেরিয়ে এদেশে আসে বলে খবর। বাংলাদেশের দুটি থানায় তার বিরুদ্ধে খুনের অভিযোগ সহ একাধিক মামলা পর্যন্ত রুজু আছে। পশ্চিমবঙ্গে বেশ কয়েকদিন থাকার পর মুম্বাই চলে আসে। পুলিশ জানিয়েছে, বেছে বেছে এমন কিছু জায়গায় অভিযুক্ত কাজ নেওয়ার চেষ্টা করে যেখানে পরিচয়পত্রের প্রয়োজন নেই। সূত্রের খবর, থানে এবং ওরলিতে তাকে পানশালায় হাউসকিপিং এর কাজ পেতে সাহায্য করেন অমিত পান্ডে নামে এক ঠিকা শ্রমিক। সাইফের বাড়িতে ঢোকার আগে শরীফুল অন্য এক সুপারস্টারের বাড়িতে ঢোকার চেষ্টা করে, যদিও সেই চেষ্টা ব্যর্থ হয় বলে খবর। Bureau report, Oneindia Bangla.